আপনারা দেখছেন News Bangla pratidin, মানুষের সাথে, মানুষের পাশে।
আপনারা দেখছেন News Bangla pratidin, আমি গীতা। দেখে নেব আজকের হেডলাইন্স।
পরিচয় দিলেও, ফোন করলেও তাকে শেয়ার করবেন না। এছাড়াও ফেসবুক, হোয়াটসঅ্যাপের মাধ্যমে যদি বাড়িতে বসে নির্দিষ্ট সময় কিছু লোভনীয় জবের অফার আসে, তার জন্য অনেক টাকার কমেন্টস এবং বোনাস পয়েন্ট পাওয়ার সুযোগ। মঞ্চে রয়েছে আমাদের মধ্যে রয়েছে। ধন্যবাদ।
ভাবনা এবং চেতনায় আমরা আজ আপনাদের মধ্যে সেই চেতনা ছড়িয়ে দিতে এসেছি। স্বল্প কথায় বলবো, আপনাদের এই উপস্থিতি আমাদের এই উদ্যোগকে আরও উজ্জ্বলময় করে তুলেছে। শুধু ফোন ফিরিয়ে দেওয়া নয়, আপনাদেরও জাগরুক করে তোলার জন্য ব্যাংক এবং আমাদের সাইবার ক্রাইম উইং পশ্চিমবঙ্গ পুলিশের আমরা একবদ্ধ হয়েছি আজকে আপনাদের মধ্যে সচেতনতাগুলো ছড়িয়ে দেওয়ার জন্য। আবারও বলছি, আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের
ভিডিওতে কভার করছে, ওই জন্য আমি রিপিট আর কিছু করবো না। একটা হচ্ছে আমরা ভয় পাচ্ছি, আর দ্বিতীয় হচ্ছে আমরা লোভে। আমরা ইনভেস্টমেন্ট করছি, যে যে কিসে ইনভেস্টমেন্ট করছি সেটা ডিটেলস আমি জানি না। অলরেডি স্যার একটা লিঙ্ক এলো, লিঙ্কের থেকে ইনভেস্ট করতে যাচ্ছি। ব্যাংকের কোনো ট্রানজেকশনের জন্য আমাদের বেসিক্যালি দুটো জিনিস লাগে। যে কোনো আপনি যখন অনলাইন ব্যাংকিং করছেন, দুটো জিনিস ব্যাংক, একটা হচ্ছে আপনার ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলসটা লাগছে যেটা দিচ্ছেন, দ্বিতীয় আপনার ওটিপি। তো জালিয়াতি যে করছে, যে আপনার সাথে না করুক, আমি নিজেকে সেফ রাখব। যদি কোনো ব্যাংক ম্যানেজারও যদি অলরেডি আমি ফোন করে আপনার কাছে ব্যাংকের ডিটেলস চাই, দেবো না। দু নম্বর হচ্ছে কারো কথায় কোনো লিঙ্ক বা কোনো অ্যাপ্লিকেশন অ্যাপ ডাউনলোড করবো না। আর তৃতীয়, কোনো এসএমএস বা কোনো ওটিপি।
হয় যেগুলো সাইবার অপরাধের আওতায় আসে এবং তার দুর্ভাগ্যবশত তার শিকার নারী এবং শিশুরা হয়। তো আমরা যেহেতু NCMEC মানে ডেটাগুলো নিয়ে কাজ করি, তাতে আমাদের এই নারী ও শিশুরা যারা সাইবার অপরাধের শিকার হয়, সেই বিষয়টা নিয়েও আমরা সতর্কতামূলক প্রোগ্রাম করি। তো এই রিলেটেড আমি কিছু প্রেজেন্টেশন করতে চাই। সেকেন্ড স্লাইড। এখানে আমরা জাস্ট একটা ধরনের অপরাধ দেখি, আদার দ্যান আর্থিক অপরাধ, সেটার মধ্যে আসছে cyber morphing, pornography, email spoofing, cyber stalking এবং এছাড়া যেটা হচ্ছে এখন যেটা নতুন এসেছে সেটা হচ্ছে ডিজিটাল অ্যারেস্ট এবং সেক্স। আমার এক্স বয়ফ্রেন্ড, সে আমার ফটো এরকম ভাইরাল করে দিয়েছে, আমি চাইছি ওই ফটোটাকে, ও কখনো সেটা পর্ন সাইটে ভাইরাল করছে, কখনো ফেসবুকে ভাইরাল করছে, কখনো সোশ্যাল মিডিয়াতে ভাইরাল করছে, ওটাকে টেক ডাউন করাবো। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই যারা আমাদের কমপ্লেনেন্ট থাকে তারা কি করেন, তারা যখন আমরা টেক ডাউন তো করে দিচ্ছি, তো টেক ডাউন করার পরে যখন তাকে বলা হয় আপনারা লিগাল অ্যাকশন নিন, তখন তারা অনেক সময় বলে, না, টেক ডাউন হয়ে গেছে, আমি আর এই ঝামেলাতে যেতে চাই না। তো প্রবলেমটা হচ্ছে যেটা ওর সাথে হয়েছে সেটা কিন্তু
এবং সাইবার সেল থেকে যারা এসেছেন এখানে অ্যাওয়ারনেস প্রোগ্রামের আমাদের সকলকে বার্তা দেওয়ার জন্য এবং সতর্ক করার জন্য, এবং সংবাদ মাধ্যম থেকে যারা এসেছেন এবং যারা মোবাইল যাদের হারিয়ে গিয়েছিল এবং যারা চেক নিয়েছেন, সকলকে আমি এখানে স্বাগত জানাচ্ছি। আমি আগে কংগ্রেচুলেট করতে চাই যারা এই উদ্যোগটা নিয়ে এত মোবাইলগুলো রিকভার করেছেন এবং চেকগুলো টাকাটা রিকভার করে দিতে পেরেছেন, এবং যারা পাচ্ছেন ওদেরকেও আমি কংগ্রাচুলেশন জানাচ্ছি। এটা কিন্তু আমি আপনাকে বলে আমি স্বীকার করে নিচ্ছি কি পুরোপুরি টাকা আমি দিতে পারছি না। তার কারণ হচ্ছে, কারণ সাইবার ক্রাইম এত জটিল কি টাকা যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ক্রিমিনালসরা সে টাকাটা নিজের কাজের জন্য ব্যবহার করে নিচ্ছে। এর আগে যিনি বললেন, কিছু সতর্ক করলেন আপনাকে, যারা আপনার বন্ধুরা আছেন, পাড়া প্রতিবেশী আছেন, আপনার সোশ্যাল মিডিয়া থেকে আপনার সকলকে কিন্তু একটু অ্যাওয়্যার করুন। কিছু বেসিক স্টেপ আছে, মৌলিক জিনিসগুলো আছে যে আপনাকে মাথায় রাখতে হয়, এটা কিন্তু আপনি ফলো করলে সাইবার ক্রাইম আপনি শিকার হবেন না।
প্রথমত আপনি যা শুনলেন আর কি, লোভ এবং ভয় এটাই কাজ করে, সেজন্য আমরা সেই চক্করে পড়ে যাই এবং আমাদের টাকাটা চলে যায়। আমি এখানে এসে দেখেছি সাইবার ক্রাইম সব থেকে বেশি, সব থেকে বড় ক্রাইম। যারা চুরি করে ডাকাতি করে বাড়িতে গিয়ে ও বেশি হলে কত টাকা নিয়ে যায়, 1 লাখ টাকা, 2 লাখ টাকা, বাড়িতে কত টাকা। এখানে পুলিশ লয়ের কোনো কাজ নেই। সুতরাং কেউ এসে আপনাকে পুলিশ থেকে এসে ফোন করতে পারবে না কি আপনি পর্ন সাইট দেখছিলেন বা সেক্স সাইট দেখছিলেন, আপনাকে ধরে নিয়ে যাব, নাম্বার ওয়ান। তো এটা মাথায় রাখতে হবে। Second, what it also entails is don't visit unprotected sites. এই সাইটগুলো এত ইয়ে থাকে, ওরা জানে কি এগুলো বেশি ভিজিট করা হয়, তো সাইটগুলোতেই কিন্তু আপনার অনেকগুলো মালওয়্যার বা ভাইরাসগুলো থাকে। আপনি সেই সাইটগুলো ভিজিট করলেন, আপনি জানেন না সে ভাইরাস আপনার মোবাইলে চলে এসেছে, আপনার ডাটাটা বা কিছু যে আছে ক্লোন করে নিচ্ছে বা আপনার অ্যাক্সেসটা পেয়ে যাচ্ছে। আর সেই মোবাইলটা যদি আপনি ব্যাংকিং ট্রানজ্যাকশন যখন ইউজ করছেন, তাহলে আপনার ব্যাংক বা আপনার পাসওয়ার্ড সব কিছু আপনার মোবাইলে স্টোর করা আছে, কোথায় ফাইলে বা কোথাও মেসেজে বা কোথাও নোটসে সেভ করা আছে, ওখান থেকে সহজে পেয়ে যাচ্ছে। সুতরাং যে ব্যাংকিং ট্রানজ্যাকশন করছেন সে মোবাইলটা কিন্তু আলাদা থাকবে, লোকের সঙ্গে কথা বলা বা সাইট ভিজিট করছেন সে মোবাইলটা আলাদা থাকলে ভালো। আপনি যে মোবাইল দিয়ে আপনি নেট ব্যাংকিং করছেন সে নেট মোবাইলটা কিন্তু আপনি অন্য কাজের জন্য ব্যবহার করবেন না, অন্য সাইট ভিজিট করার জন্য ব্যবহার করবেন না। এটা হচ্ছে নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে, যখন আপনি মনে করছেন কি কোনো হোয়াটসঅ্যাপ কল আসছে আপনাকে, ভিডিও কল করছে, সাধারণত হোয়াটসঅ্যাপ কল কারা করে? যাদের কাছে আপনার কাছে কন্ট্যাক্ট থাকার কথা, যে কন্ট্যাক্টে নেই হোয়াটসঅ্যাপ কল বা এই কিছু কল তুলবেন না, কারণ সাধারণ কলের রেকর্ড থাকে, সহজে পাওয়া যায়, হোয়াটসঅ্যাপ কলের রেকর্ডটা পাওয়া খুব মুশকিল। ওটা ইন্টারনেট কল, একটা বড় ঘরে মানে একটা সুই খোঁজার মতো আর কি। তো ওরা হোয়াটসঅ্যাপ কল করবে বা কেন আপনাকে? আপনাকে করলে সাদা নর্মাল কল করুক। আর যদি আননোন কল আসছে, আপনি মনে করছেন এটা অনেক আপনারা সবাই চাকরি করেন, এটা বলা উচিত হবে না কি আপনি আননোন কল তুলবেন না। আননোন কল না তুলে আপনি যদি প্রথম যখন আননোন কল আপনার সন্দেহ হচ্ছে, আপনি কাট করে দিন, মেসেজ করে দিন, আপনার পরিচয় দিন, কে কল করছে আমাকে। ও।
দীপিকা বার্নওয়াল এবং 4,50,000 টাকা আছে। চন্দননগর পুলিশ কমিশনার সাহেবের পেশ আপনাদের হাতে তুলে দিলেন প্রবীর কুমার পাঁচি।
আপনাদের কাছে একটু সময় চেয়ে নেবো, একটুখানি সিং।